বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র জুম্মা মোবারক। আজ শুক্রবার, জুম্মার দিন। তো চলে আসলাম আমাদের কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা, ঐতিহ্যবাহী গুজাদিয়া ইউনিয়ন পরিষদে। এই পরিষদের আমি একজন রানিং ইউপি সদস্য। আমাদের চেয়ারম্যান সৈয়দ মাসুদ সাহেব। তো আজকে ছুটির দিন, চলে আসলাম ইউনিয়ন পরিষদে। আজকে আমরা একটি আমাদের সহপাঠী একটি বিয়ের অনুষ্ঠান রয়েছে, সেই অনুষ্ঠানে চলে যাব, এ কারণে এখানে আসা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই হলো আমাদের গুজাদিয়া ইউনিয়ন পরিষদ। সেই পরিষদে চলে আসলাম। তো আর আমি আপনাদের মাঝে আজকে পরিষদটিও তুলে ধরলাম। দেখতেই পাচ্ছেন আমাদের কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা, আমাদের এই গুজাদিয়া ইউনিয়ন পরিষদ বিশাল একটি পরিষদ। সেখানের অনেক জনমানুষ রয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের দেশ থেকে হাজার হাজার কিলোমিটার দূরে যারা প্রবাসে থাকেন, এদের উদ্দেশ্য করে আমি এইসব দৃশ্য তুলে ধরি। তো বন্ধুরা, আমাদের এই পরিষদে রয়েছে আমাদের গ্রাম পুলিশ এবং আমাদের যে দেখতে পাচ্ছেন ওনার হাতে রয়েছে মেডেল। তো ওনার কিন্তু আমাদের এই গুজাদিয়া ইউনিয়ন পরিষদের একজন বিজ্ঞ গ্রাম চৌকিদার এবং গ্রাম পুলিশ যাদেরকে বলা হয়। তো ওনা আমাদের বাংলাদেশের অনেক পুরস্কার কিন্তু উনি পেয়েছেন, ঢাকা বিভাগীয় পুরস্কার থেকে শুরু করে জেলা থেকে শুরু করে। আমি যাচ্ছি ওনার কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
ভালো আছেন না?
জি।
তো আপনার নামটা কি জানি?
মোহাম্মদ হাবিবুর রহমান।
মোহাম্মদ হাবিবুর রহমান না?
জি।
আচ্ছা, তো ওই যে আপনার হাতে পুরস্কারটি রয়েছে, এটা কিসের পুরস্কার?
ঢাকা বিভাগী ডিআইজি স্যারের।
ঢাকা বিভাগী ডিআইজি স্যারের পুরস্কার এটা আপনার কাছে না?
জি জি।
ও, তো এটা কি কিভাবে দেওয়া হয়, যে শ্রেষ্ঠ গ্রাম পুলিশ হিসাবে নাকি?
হ্যাঁ, জি, শ্রেষ্ঠ গ্রাম পুলিশ হিসাবে।
হ্যাঁ, শ্রেষ্ঠ মানে সারা বাংলাদেশে মাঝে শ্রেষ্ঠ গ্রাম পুলিশ না, বাছাইকৃত।
গ্রাম পুলিশ। জি জি।
আচ্ছা, এরকম পুরস্কার আপনি আর কয়টা পেয়েছেন?
আই পাঁচটা, আরো পাঁচটা আছে।
আরো পাঁচটা আছে না?
জি।
কোন কোন জায়গা থেকে আপনি পুরস্কার পেয়েছেন?
আমি ডিবিতে পাইছি, এই রেফে পাইছি, আবার এই সিআইডিতে পাইছি, আবার এই কিশোরগঞ্জ এই করিমগঞ্জ থানাতেও পাইছি।
হ্যাঁ, তা না তো সব জায়গায় আপনি পুরস্কার পেয়েছেন না?
জি জি জি।
আচ্ছা, এই পুরস্কারটিকে যখন আপনি পান তখন একজন গ্রাম চৌকিদার হিসাবে আপনার অনুভূতিটা কেমন লাগে যদি একটু বলেন?
আমার আমার গর্ব, আমাদের গর্ব, সারা গুজাদিয়ার গর্ব।
গর্ব, গুজাদিয়ার গর্ব। হ্যাঁ, তো এটা তো পরি পরিশ্রম এবং কঠোর শ্রমের মাধ্যমে এই পুরস্কার প্রাপ্ত নাকি?
জি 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 জি
তো আছে এটা যে আপনাদের যে নির্বাচিত করা হয় সারা বাংলাদেশ থেকে যে নির্বাচিত করা হয় আপনার শ্রেষ্ঠ, এটা কিভাবে কি কি কোন প্রক্রিয়া মনে?
জি। এটা এটা ব্যাপারটা হচ্ছে সাজাপ্রাপ্ত আসামি ধরন যা, হ্যাঁ, এই সাজাপ্রাপ্ত আসামি, আবার এই নর্মাল আসামি, হ্যাঁ, এইভাবে যদি ধরা যায় তাহলে এটা, হ্যাঁ, এই উপর থেকে এটা।
হ্যাঁ একটু। ও আচ্ছা, এক কথা বলতে গেলে আপনাদের যে পুরস্কারটা হয় সারা বাংলাদেশে র্যাব, বিজিবি এবং এবং এই যে পুলিশ, আনসার এদের থেকে যে আপনারা পুরস্কারটি পান, এটা হলো আপনাদের যে দক্ষতা এবং যোগ্যতা এবং এটার এটার উপরে আপনাদের একটি প্রমোশন নাকি?
জি জি যোগ জি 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 জি।
তো ধন্যবাদ আপনাকে গুজাদিয়া টিভি ফেসবুক পেজের পক্ষ।